বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শাহানাজ কিচেনে আরও একটি নতুন ও মজাদার রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আজকে আমি চিকেন ব্রেড তৈরি করার পারফেক্ট একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা খেতে কিন্তু খুবই মজার, আশা করছি তোমাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো রেসিপিটা শুরু করি। Chicken Bun তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ময়দা দুই কাপ। ময়দাটা একটু চেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ইস্ট এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি চিনি হাফ টেবিল চামচ। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা ডিম একটি। এখানে নিয়ে নিয়েছি কুসুম গরম দুধ এক কাপ। দুধটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেল দুই টেবিল চামচ। আর ডোটা হাত দিয়ে এভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো মথে নিতে হবে। এতে করে ব্রেডটা অনেক বেশি সফট হবে।
잠에서 깨어나면 오늘 날씨 먼저 확인해 우산을 챙겨야 할지.
আমার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এখানে এক কাপ দুধ সবটা লাগেনি, কিছুটা বেঁচে গেছে, কারণ যেহেতু আমি একটা ডিম ব্যবহার করেছি। নর্মালি দুই কাপ ময়দার সাথে এক কাপ দুধ বা পানি প্রয়োজন হয়। এবার ডোটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। ডোটা সেট হতে থাক, এদিকে চিকেনের পুরটা রেডি করে নিচ্ছি। এজন্য চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ। আদা রসুন ও পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা এক টেবিল চামচ। ময়দাটাও আমি একটু ভেজে নিচ্ছি যাতে ময়দার কাঁচা গন্ধটা না থাকে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি চিকেন স্টক এক কাপ। একটু ভালো করে মিশিয়ে দুই তিন মিনিটের মতো জাল করে নেব।
এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, লবণ সামান্য। এবার দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি মুরগির এক পিস বুকের মাংস বয়েল করে তারপর এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনটা দেওয়ার পরে আরও দুই তিন মিনিট জাল করে নেব। দুই তিন মিনিট জাল করে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি চিলি সস দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ পরিমাণ। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমার ডোটা একদম সেট হয়ে গেছে, ডোটা ফুলে ডবল হয়ে গেছে। আমি এবার হাত দিয়ে এভাবে একটু চাপ দিয়ে ভিতরের বাতাসটা বের করে দিচ্ছি। এবার একটা চপিং বোর্ডের উপরে কিছু ময়দা ছিটিয়ে তারপরে ডোটা দিয়ে এভাবে গোল শেপ দিয়ে নিয়েছি। আরও একটু ময়দা ডোয়ের উপরে দিয়ে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। এবার একটা বেলুনের সাহায্যে এভাবে বেলে নিচ্ছি। আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে মাঝখানে কেটে নিচ্ছি। আমি অর্ধেকটা রুটি একটা সাইডে রেখে দিচ্ছি আর অর্ধেকটা রুটি নিয়ে আমি আরও একটু সামান্য বেলে নিচ্ছি। এবার এই রুটির মাঝখানে যে চিকেনের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। চিজটা দেওয়া হয়ে গেলে একটা সাইড থেকে এভাবে ভাঁজ করে দিচ্ছি। একটা সাইড ভাঁজ করা হয়ে গেলে অন্য সাইডটাও আমি ভাঁজ করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। আমি দুইটা সাইড থেকে ভাঁজ করে নিয়েছি। এবার একটা পিৎজা কাটারের সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই তো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার দুইটা সাইড একটু সমান করে দিচ্ছি। সমান করা হয়ে গেলে একটা বেকিং ট্রের উপরে নিয়ে নিয়েছি। একটা নাইফের সাহায্যে একটু কাট করে দিচ্ছি। এবার ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি।
ডিমের কুসুম ব্রাশ করা হয়ে গেলে ডিম ব্রাশ করা হয়ে গেলে ওভেনে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ মিনিট বেক করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার ব্রেডটা কেমন হয়েছে। আমি এবার ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। এই তো নামিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর ও লোভনীয় হয়েছে। আর একইভাবে আমি সবগুলি বানিয়ে নিয়েছি। আর এরই মধ্যে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন ব্রেড। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজা। এটা সকালে নাস্তায় বা বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারো। ছোটরা তো পছন্দ করবেই, আর বড়রাও পছন্দ করবে। আর এটা দোকান থেকে কিনে খেতে হলে চড়া দামে কিনতে হবে। আমি বলবো তোমরা যদি মন দিয়ে ভিডিওটি দেখে এই ব্রেডটি তৈরি করো, তাহলে তোমাদের ব্রেডও হবে অনেক বেশি সফট ও পারফেক্ট। আর এই চিকেন ব্রেড তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। আশা করছি আমার আজকের এই মজার চিকেন ব্রেডের রেসিপিটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।